Hello guys, welcome back to another new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমার কাছে এটা অনেকটাই সকাল। স্কুল ছুটি পড়ে গেছে, অনেক দিন হলো, মানে এক্সাম শেষ হয়ে গেছে। ভাবছো তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, একদম বাঙালির সব থেকে হাতের কাছে যে জায়গাটা, দীঘা। আমরা যাচ্ছি দীঘা আজকে। আর এই যে দাদুকে বাই করা হয়ে গেল। তো ফাইনালি ঘড়িতে কটা বাজে এখন ঠিক টাইমটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে বেশ সাত সকাল নয়, একটু ভোরের আলো, মানে সকালে আলো ফুটে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর কালী মন্দির, হ্যাঁ এটা তো একেবারে একদম মানে কি বলবো, মানে বেরোনোর সময় আগে মন্দিরটা নমস্কার করে নেওয়া হয় আমাদের, কারণ যেহেতু আমরা বালি ব্রিজের ওপর দিয়েই যাই, দক্ষিণেশ্বরের মন্দির একদম বাড়ির পাশে থাকে। যাই হোক, কোথাও বেরোনো মানে একটা আলাদাই আমেজ, আলাদাই এনার্জি, দারুণ মজা হচ্ছিল। আর হ্যাঁ, উঠেই আমি আগেই ভাবছিলাম কতক্ষণে নামবো, কোলাঘাটে গিয়ে কিছু তো খাবো। এটা আমি কিছু খাই না খাই, মানে কোলাঘাটে নামাটা মাস্ট। যাই হোক, গাড়িতে উঠে ঘুম পেয়ে গেছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এসি তো আমি চালাতেই দিইনি। আর হ্যাঁ, বেশ সকাল সকাল তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর একে দেখো, আমি চাদর বালিশ সবই নিয়ে এসেছি, দুন গায়ে দিয়ে বসে আছে। আর বেশ ফাঁকা রাস্তা ছিল তখন আমরা যখন যাচ্ছিলাম, বেশ ফাঁকা। হ্যাঁ, যেহেতু উইকডেজে আমরা বেরিয়েছি সেই জন্যে রাস্তাঘাটে একটু গাড়ি ঘোড়া ছিল, কিন্তু সেরকম না। যাই হোক, তারপর আবার টোল থেকে আমরা রওনা দিলাম। মানে টোলে 2 মিনিট দাঁড়াতে হয়েছিল, একদমই বেশি দাঁড়াতে হয়নি। আর একদম ফাঁকা ছিল রাস্তা, যেরকম বলছিলাম, রাস্তা দেখতেই পাচ্ছ, রোদ হালকা হালকা উঠেছে আর রাস্তাটা ছিল পুরো ফাঁকা। আর ওই যে না, এখান থেকে দেখা যাচ্ছে না, আমরা এখন এসে গেছি নিমদিঘি। হ্যাঁ, আমি না একেবারেই রাস্তাঘাট খুব একটা চিনি না, যে যা দেখতে পাচ্ছি সেগুলোই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, তোমরা বুঝে নিও এটা কোথায়। যাই হোক, কোলাঘাটের আগে অবশ্যই, কোলাঘাট আমরা এখনও পৌঁছোইনি। তো রাস্তায় দুনের একটু ঘুম পাচ্ছিল, বললাম একটু শুয়ে পড়। সে বলল না, যতক্ষণ না কোলাঘাট আসবে, কোলাঘাটের পরে আমরা ঘুমোবো। যাই হোক, এখন দুন একটু বড় হয়ে গেছে তো আমার অনেকটা রিল্যাক্স লাগছে। আর কেন জানি না এই যে ট্রিপটা আমরা যাচ্ছি, ফার্স্ট টাইম আমি দুনের জন্যে কোনো খাবার, মানে হ্যাঁ সকালে দুধটা আমি ক্যারি করেছি আর রাতে শোয়ার সময় যেটা খায় ও সেটা নিয়েছি। আদারওয়াইজ আমি কোনো হেভি ফুড আমি যখনই বেড়াতে যাই দুনের জন্যে হেভি ফুড বানানোর জন্য সব কিছু আমি প্রিপেয়ার করেই নিয়ে যাই। যেমন ধরো ইন্ডাকশান কুকার, এইবার আমি কিছুই নিইনি। তো ফাইনালি আমরা এসে গেছি কোলাঘাটে। ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোলাঘাটে কি আনন্দ, আনন্দ, আমি তো তাই এখন পড়লাম আনন্দ, এটাতেই আমরা আসি। হ্যাঁ, এই যে আনন্দ রেস্টুরেন্ট, এটাতে প্রতি বছরই আমরা এটা যখনই যাই। আর এখানে একটা খুব সুন্দর নার্সারি আছে, ভীষণ ভালো লাগে আমার, প্রতি বছরই ঢুকি কিন্তু কিছু কিনি না। যাই হোক, সকাল সকাল এত ভিড় আর এত ভিড়। আমরা যখন যাচ্ছিলাম যেদিন, সেই দিনটা ছিল হচ্ছে ফ্রাইডে। আর বুঝতেই পারছো ফ্রাইডে নেক্সট ডে স্যাটারডে সানডে প্রচুর ভিড়, আর পুরো রেস্টুরেন্ট একদম পুরো একদম প্যাকটা, প্রচুর বাচ্চা কাচ্চা, ভীষণ একটা আলাদাই যেন মনে হচ্ছে সবাই আমরা একসাথেই বেরিয়েছি। যাই হোক, সকালবেলা খিদে আমরা অতটা পাচ্ছি কিনা জানি না, কিন্তু ওই খাবো খাবো একটা ভালো লাগছে। সব যে যা খাচ্ছে সবাই সেটা দেখেই আমার মনে হচ্ছে আমি ওটাই খাবো। কেউ একজন ধোসা খাচ্ছিলো, আমার মনে হলো আমি ধোসা খাবো। কেউ একজন অমলেট খাচ্ছিলো, আমার ওটা দেখে মনে হলো আমি এবার অমলেট খাবো। যাই হোক, খাবার প্রচুর নিয়েছিলাম, কিন্তু ওই জিরোতে এসেই ঠেকে গেছি, খেয়েছি খুব অল্প। যাই হোক, দুনকে দেয়া হয়েছিল। তার দুন, হ্যাঁ সকালবেলা যেটা বলতেই ভুলে মানে যেটা স্কিপ করে যাচ্ছিলাম, দুন দুধ খেলোই না, দুধ নিয়েই বেরিয়েছিলাম, দুধ তো খেলোই না, ছোলা ভাটুরে খেলো সকালবেলা, ভাবতে পারছো 8টার সময়। যাই হোক, আমরা 1 ঘন্টা ওখানে থেকে গেলাম, অনেকক্ষণ বসে গেছি আমরা ওখানে, খেয়ে দেয়ে রেস্ট নিয়ে ওয়াশরুম হয়ে, যাই হোক তারপরে ফাইনালি আমরা আবার গাড়িতে উঠি, আর হাতে অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে উঠে পড়েছিলাম। আর দুন তো আলাদাই মেজাজে ছিল। এবার যেন কেন আমার ফিল হচ্ছিল যে হ্যাঁ দুন একটু বড় হয়ে গেছে, আমার একটু রিল্যাক্স লাগছে। আদারওয়াইজ লাস্ট যখনই গেছি হয় আমি এই উল্টাচ্ছি নয় দুন উল্টাচ্ছে, মানে আমরা বমি করতে করতে গেছি। দেখতে দেখতে না মনে হচ্ছিলো যেন আবার পৌঁছে যাই। আর ওই যে আমরা এই জাস্ট ক্রস করলাম নাচিন্দা। নাচিন্দা একটা খুব বড় মন্দির আছে জাগ্রত, আমি কোনোদিনও ঢুকিনি কিন্তু আমার শোনা রয়েছে। যাই হোক, আমরা এখন পেরিয়ে গেছি কাঁথি। কাঁথি থেকে পেরিয়ে গিয়ে আমরা এখন প্রায় আর একটুই দীঘার কাছাকাছি। আর এই রাস্তাগুলো দেখলে না মানে কি যে বলবো, দীঘা গেলে আমি শুধু না এক হ্যাঁ ঘুম একটু পায় মাঝে মাঝে একটু ঘুম, কিন্তু এইবারে একদমই ঘুমাইনি। আর ওই যে দেখাচ্ছে দীঘা আর 20 কিলোমিটার আর মন্দারমণি 9 কিলোমিটার। আর হ্যাঁ বলে রাখি, দীঘা যাচ্ছি ঠিকই, কিন্তু তোমাদের সাথে বলা হয়নি, আমরা একদিন থাকবো মন্দারমণি আর একদিন থাকবো দীঘায়। এই ফার্স্ট টাইম আমরা মন্দারমণিতে স্টে করব, এর আগে আমরা কোনোদিনই মন্দারমণি যাইনি। আর ওই যে ফাইনালি আমরা মন্দারমণির রাস্তায় ঢুকে গেছি, আর একটুই বাকি আছে যা যতটুকু জানতে পারলাম। আর রাস্তাঘাট উফ কী বলবো, কী যে মজা হচ্ছিল। আর যত দিন যাচ্ছে রাস্তাঘাট এত উন্নত হয়ে গেছে, দীঘায় যেতে গেলে এখন কোনো অসুবিধাই হয় না। আর নিজের গাড়ি নিয়ে গেলে তো ছেড়েই দাও, দারুণ মজা, যখন খুশি যেখানে খুশি দাঁড়াও, সেই মজা।
আর ওই যে দেখাচ্ছে যে দীঘা আর 13 কিলোমিটার আর তাজপুর I think 5 kilometre দেখালো। যাই হোক, এটা হচ্ছে ঢুকে গেছি মন্দারমণি সি বিচে প্রায় কাছাকাছি। এই যে দুপাশে শুধু রিসর্টের অ্যাড দেওয়া রয়েছে। আমরা নর্মালি যখনই কোথাও বেড়াতে যাই আমরা প্ল্যান করেই যাই, আর সবসময় আমরা হোটেল আগে থেকে প্রি বুক করেই যাই, কারণ আমাদের সাথে একজন বাচ্চা থাকে যাকে নিয়ে আমরা খুব একটা হেডেক একেবারেই নিতে পারবো না। আর যেহেতু উইকেন্ডের একটা ক্রাউডের ব্যাপার থাকে, তো যাই হোক আমাদের হোটেল বুক করা ছিল। আমাদের যে রিসর্ট বুক করা ছিল তার নাম হচ্ছে শান্তি সিভিউ রিসর্ট। তোমরা সার্চ করে দেখতে পারো। আশেপাশে প্রচুর রিসর্টের অ্যাড দেওয়া রয়েছে, যেটা আগে যেরকম বললাম দেখতেই পাচ্ছ প্রচুর ব্যানার রয়েছে, তোমরা যেটা খুশি। মন্দারমণিতে আমি যেহেতু ফার্স্ট টাইম এলাম, প্রচুর রিসর্ট আমি যা দেখলাম প্রচুর রিসর্ট রয়েছে, অনেক অপশান আছে, অনেক রকমের অপশান আছে, তুমি চাইলে যেরকম খুশি রিসর্ট নিতে পারো। তো ফাইনালি এই হচ্ছে আমাদের রিসর্টে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের রিসর্ট, ভীষণ সুন্দর, একদম নতুন করেছে। ওই যে বললাম তোমরা সার্চ করে একবার দেখে নিও, একদম নিউ প্রপার্টি। আর এর একটা প্লাস পয়েন্ট আছে যেটা তোমাদের একটু পরে আমি বলছি বা দেখাচ্ছি। ভীষণ বড় একটা প্রপার্টি, বাচ্চাদের জন্য খুব ভালো একটা খুব সুন্দর পার্ক রয়েছে, চিলড্রেন পার্ক, আর ভীষণ ভালো, ভীষণ ভালো। আর অ্যাটমসফিয়ার তো অসাধারণ, যেহেতু আমরা খুব একটা বেশি ক্রাউড নিতে পারি না, তো যাই হোক আমাদের জন্য এটা ভীষণ ভালো। আর পৌঁছেই আমাদের দিয়ে দিয়েছিল welcome drink ছিল ওটা আমপান্নার শরবত, যেটা খুবই ভালো লাগছিল তখন। নেমে একটু গরম লাগছিল রোদটা। যাই হোক তারপরে আমাদের কিছু কি বলবো ডকুমেন্টস দেওয়ার ছিল, তারপরে আমাদের কি দিয়ে দিয়েছিল। তো আমাদের যেহেতু যেটা বললাম একটা প্লাস পয়েন্ট আছে, চলো সেটা আমি তোমাদের রুমে গিয়ে দেখাচ্ছি। আমাদের রুম ছিল টপ ফ্লোরে, না আমরা সি ভিউ নিইনি, তার একটা কারণ আছে সেটা বলছি, একটু ধৈর্য ধরো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর ওই যে দোম দেখাচ্ছে না, ওখানে ডোম রয়েছে একটা, ওখানে তুমি চাইলে বার্থডে বা যে কোনো অকেশন সেলিব্রেট করতে পারো, ওনাদের আগে থেকে বলে দিতে হবে। এটা আমার ভীষণ ভালো লেগেছে, তার জন্য কোনো আলাদা চার্জ নেই। আর এই হচ্ছে আমাদের রুম নাম্বার 1018। তো ফাইনালি এই হচ্ছে আমাদের রুম ট্যুর, একসাথে রুম ট্যুরটাও তোমাদের দিয়ে দিলাম। তোমরা কেউ চাইলে এখানে ইজিলি যেতেই পারো, খুব সহজেই বুক করা যায়। তো যাই হোক, তো চলো রুম ট্যুরটা আগে দিয়ে দিই। ভীষণ সুন্দর একটা রুম, অসাধারণ আর ভীষণ বড়, অনেকটা বড় স্পেস, প্রচুর স্পেস রয়েছে। একটা সিটিং এরিয়া রয়েছে, একটা ছোট্ট ডাইনিং এরিয়া রয়েছে, মানে একটা ছোট্ট টেবিল মতো রয়েছে অ্যাটাচ হচ্ছে, দেখতে পারছো ড্রেসিং টেবিলের সাথে, ওখানেও তুমি বসে খেতে পারো যেখানে খুশি। আর একটা টিভি রয়েছে, টিভিটা অনেক বড় ছিল।
যাই হোক, I think 42 inch. আর এই যে এটা সিটিং এরিয়া, বেড হচ্ছে ডাবল বেড কিং সাইজের। আর এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল। আর ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট গ্লাসটা, এই যে এটা হচ্ছে ওয়াশরুম। ভীষণ ভালো, ভীষণ সুন্দর, ভীষণ ভালো, ভীষণ পছন্দ হয়েছে আমার। আর কমপ্লিমেন্টারি কী সব দিয়েছিল যেগুলো দেয় নর্মালি। হাই, তো যাই হোক, এই হচ্ছে রুম ট্যুর আমার। আর যেটা হচ্ছে স্পেশাল এই রুমে, সেটা এখনও দেখা বাকি আছে, একটু ধৈর্য ধরো, এক্ষুনি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে কেন আমরা এই রুমটা নিয়েছি। দেখেছো এটা ওয়াশরুম পুরো দেখা হয়ে গেছে, ভীষণ সুন্দর। এইগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি দিয়েছে আমাদের, দেখা হয়ে গেছে টোটাল আমার ওয়াশরুম। তো আবার একবার রুমটা দেখিয়ে দিই। এইগুলো ছিল সাজানোর জন্য। আর এই যে সিটিং এরিয়াটা ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো। সো ফাইনালি এই রুমের প্লাস পয়েন্ট, হ্যাঁ এবার বুঝতেই পেরেছো, হ্যাঁ এটা হচ্ছে পুল অ্যাটাচ রুম। হ্যাঁ ওই যে দুন চলে গেছে ওই দিক দিয়ে, আমাদের রুমের সাথে পুল অ্যাটাচ ছিল। আমাদের পার্সোনাল যে ব্যালকনি ছিল সেখান দিয়ে পুলে নামার একটা ডোর ছিল, এই জন্যেই আমরা এই রুমটা নিয়েছি। এখানে এরকম পুল ভিউ রুম বা পুল ভিলা যাই বলো, সেগুলো 5খানা রয়েছে। একটু বুক করতে হলে একটু আগে বুক করতে হয়, তা নাহলে এগুলো ম্যাক্সিমাম টাইম বুক থাকে। তো আর এই হচ্ছে আমার ব্যালকনি, ব্যালকনিটা অনেকটা বড় ছিল। আর ফাইনালি যেটার জন্য এই রুমটা আমার নেওয়া হয়েছিল, এই হচ্ছে আমার পার্সোনালি যেটা বেশি পছন্দ হয়েছিল, এই যে এখান দিয়ে নামার আমাদের পার্সোনাল যে মানে পুলে নামার যে কি বলবো সিঁড়িটা। যাই হোক, আর ওই যে দুন ওখানে ঘুরে বেড়াচ্ছে, ওর একটা বেবি পুল আছে সেইখানে, সেখানে এখনও জল নেই। আর এই পুলটাতেও আমরা যখন গেছি তখন জল ভরছিল, কারণ তার আগেই তারা ক্লিন করেছে ফিল্টার করে। তো যাই হোক, পুরো রুম টুরটা দেখানো হয়ে গেছে। আর কিছু ফটো, আমরা যাওয়া মাত্রই পুলে নেমে গেছিলাম, পুলে জল যেই ভরে গেছে তাই শেয়ার করে দিলাম কিছু ফটো। তো আশা করি Kolkata to Mandarmani বা দীঘা যাই বলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। আশা করি ভালো লেগেছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকবে আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো আর কারা কারা মন্দারমণি নেক্সট ট্রিপ যাচ্ছ। Bye, tata.